নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে স্বত্ববিলোপ নীতির অর্থ কী সেটি বুঝে নাও। স্বত্ববিলোপ নীতির মূল কথাটি হলো, কোম্পানি সরকারের আশ্রয়ে থাকা রাজ্যগুলোর যদি উত্তরাধিকারী না থাকে, কোম্পানি সরকারের অনুমতি না নিয়ে রাজা দত্তক যে উত্তরাধিকারী নিতে পারবেন না এবং অনুমতিবিহীন উত্তরাধিকারী থাকলে সে রাজ্য কোম্পানির হস্তগত হবে। অর্থাৎ এখানে এটি বোঝা যায় যে কোম্পানি সরকারের আশ্রয়ে থাকা যে রাজ্যগুলি রয়েছে, সেখানে যদি রাজ্যগুলোর যদি রাজার কোনো উত্তরাধিকারী না থাকে, তাহলে কোম্পানি সেই সরকারের অনুমতি না নিয়ে রাজা যে দত্তক উত্তরাধিকারী কোনো সে রাজ্যের রাজা কোনো উত্তরাধিকারী দত্তক নিতে পারবেন না এবং যদি অনুমতি ছাড়া যদি উত্তরাধিকারী নেয়, তাহলে সে রাজ্য কোম্পানির হস্তগত করবে। তো স্বত্ববিলোপ নীতির মূল কথাটি হলো এটি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।